জলা জমিতে বাস, ভেলা করে পারাপার, পরিষেবা থেকে বিচ্ছিন্ন, প্রশাসন চুপ। বর্ষা অনেক আগেই বিদায় নিয়েছে, শীত পড়ে গেছে, এর মধ্যেও বারো মাস জলেই বাস করছে সাঁকরাইল পঞ্চায়েতের অন্তর্গত হাসপাতাল ধার এলাকার দুই তিনটি পরিবার। এই শীতকালেও ভেলা করে যাতায়াত করেন নিত্যদিনের কাজের জন্য। বাড়ির সামনে থেকে ওপরে একটি দড়ি বাঁধা আছে, সেই দড়ি ধরেই ভেলা করে পারাপার করেন। নিলাম বেগম নামে এক বাসিন্দা জানান, আগে যখন জমি কিনেছিলেন তখন জল জমে থাকতো না, বছরে চার মাস অন্তর শুকনো থাকতো, এখন তো বারো মাস জল থাকে। কোনো ইলেকট্রিক নেই, অন্ধকারে থাকতে হয়। কেউ যদি দয়া করে লাইন দেয় তাহলে আলো পায়, না হলে অন্ধকার। বর্ষার সময় আরও ভয়াবহ পরিস্থিতি হয়, বিষধর সাপ ঘোরে। এই জল জমার কারণ হিসেবে বলেন, রামচন্দ্রপুর গ্রামের জল এই খান গিয়ে দিয়ে পাস হয়, সেই জলই জমে থাকে, নিকাশি সুব্যবস্থা না থাকার জন্যই এই সমস্যা।
হ্যাঁ, আগে জলে নেমে যা যা করতাম, এখন এটা করেছি দু বছর হচ্ছে, বলে এর থেকে আসা যাওয়া করি। ওরম আছে, আমাদেরও ওরম আছে, কারেন্ট নেই, রাস্তা নেই, কিচ্ছু নেই, ওরম আসা যাওয়া করি। হসপিটালের আছে, আসা যাওয়া করছি, কখন বন্ধ করে দেবে, কি করে দেবে, তখন আর মরার অবস্থা হয়ে যাবে।
তাই যেতে পার, এছাড়া আর কোনো পথ নেই।
হ্যাঁ, যা যা আওয়াজ হচ্ছে। না।
কিন্তু আর যে প্রধান রাস্তা সেটা জলে ভর্তি।
হ্যাঁ, ও কবার বলেছি, কিচ্ছু মানে গেরাজি নিয়ে এসে দেখে ওই বন ফন একটু পরিষ্কার করে দিয়ে চলে গেল, ব্যাস হয়ে গেছে।
এর কারণটা কি? কার এই জলটা না
পুরো ওই পাড়ার পুরো জলটা পুরো এইদিকে, ওই ওইখানে রামচন্দ্রপুর আছে, আর অন্য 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 পাড়া আছে, সবের জল ওইখানে হসপিটালের পিছন থেকে একটা বড় ড্রেনের মতন আছে, ওই ড্রেন থেকে পুরো এইদিকে পুরো আসে জলটা, পুরো এইদিকে পুরো ওই পাড়ার যতগুলো পানি আছে সব এইখানে আসে।
কোন পাড়ার?
রমজান আলী মোল্লা তিনি বলেন, এইভাবেই নিজেরা থার্মোকলের ভেলা বানিয়ে যাতায়াত করেন। তাদের বাড়ির সদস্য তেরো জন, তার পরিবার তার ভাইয়ের পরিবারের কাছে। স্কুলে যাওয়া, ব্যবসার কাজে যাওয়া এই ভেলা করে। বাড়িতে বৃদ্ধা মা আছেন, অসুস্থ হলে এইভাবেই নিয়ে যেতে হয়। এই অবস্থার জন্য ছেলে মেয়েদের বিয়ে হবে না, এক কোণে বাড়ি বলে কেউ নজর দেয় না। সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদ্যুৎ কুমার পাল বলেন, ওদের রাস্তা এই দিকে নয়, সুবিধার জন্য নয়নজুলির ওপর দিয়ে ভেলা করে যাতায়াত করছেন ব্লক হাসপাতালের ওপর দিয়ে। সাঁকরাইলের নিজস্ব একটি চরিত্র আছে। সাঁকরাইল নদীর ধারটা হচ্ছে বাঁধ, বাকিটা নিচু, ঠিক গামলার মতো। সাঁকরাইল সিটিটা অনেকটা জায়গা যেটা সর্দারপাড়া, মল্লিকপাড়া, তরফদারপাড়া, যেটা আক্ষরিক অর্থে জলা। জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, উঁচু বাস্তু জমির সংখ্যা হারাচ্ছে, স্বাভাবিকভাবে জলা জমিতে গিয়ে বস্তু গৃহ বানানো হচ্ছে। জলা কোনোদিন চরিত্র বদলায় না। এই বুথের যে সদস্য আছে ওদের যোগাযোগ করতে হবে, ওই পরিবারগুলোর সাথে আলোচনায় বসতে হবে, নিশ্চয়ই কোনো একটা সমাধান বেরোবে। পঞ্চায়েত প্রধান আলোচনার মধ্যেই রাস্তা হওয়ার সমাধানের কথা বললেন। আগামী দিনে সমাধান সূত্র মেলে কিনা সেই দিকে তাকিয়ে থাকতে হবে ওই পরিবারগুলোকে। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
হ্যাঁ, দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর হবে।
এখন করছে
না, এই এখন ওই বছর পাঁচেক হচ্ছে এখানে এরকমভাবে যাতায়াত করতে হচ্ছে।
আচ্ছা।
অ- অসময় নৌকা আহ, ভেলা করে যেতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অসময় এই শীতের দিন এখন ভেলা করে যেতে, মানে সারাটা বছর বারোটা মাস ডুবে থাকে জলে।
আচ্ছা, আগে কি আহ, কতদিন মোটামুটি উম, জেগে থাকতো যেটা পায়ে পায়ে হেঁটে?
ওটা হ্যাঁ, চার পাঁচ মাস, এ, ধরুন সাত সাত মাস জেগে থাকতো। পুরো মাটি একদম ফেটে ফেটে থাকতো, একদম এত শুকনো থাকতো আর কি।
মানে হেঁটেই যাতায়াত করতো।
হ্যাঁ, হেঁটেই একদম কোনো অসুবিধা ছিল না তখন।
আর এখন?
এখন পুরো বারোটায় মাস ডুবে থাকে।
সেই জন্য আজকে উম, মানে নিজেকেই ভেলা বানিয়ে যে
হ্যাঁ হ্যাঁ, নিজেকেই শোলা দিয়ে ভেলা বানিয়ে আমরা যাতায়াত করতেছি স্যার। এর মধ্যে না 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 না।
নিজস্ব তো কোনো কোনো তো রাস্তা এখনো তো সব জ- রাস্তা বলতে মানে এই এখন সব জলে ডোবা।
ঘ- হ্যাঁ, সব জলে ডোবা, জলের মধ্যে ডুবে আছে।
এখন হাসপাতাল যেতে দিচ্ছে বলে তো যাচ্ছেন, নাহলে সেটাও বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও বন্ধ হয়ে যাবে।
কতজন থাকেন আপনার বাড়ি?
আমরা থাকি, বাড়ির মেম্বার আমার তেরো জন।
তার মানে বাচ্চা কাচ্চা সবাই তো?
হ্যাঁ, বাচ্চা, মা, ভাই, ভাইয়ের ছেলে পুলে, এরকম করে আমরা পুরো ফ্যামিলিতে তেরো জন থাকি এখানে।
তারা স্কুল টিস্কুল?
হ্যাঁ, সব স্কুল কলেজ সব করেছে স্যার।
মানে এই এইভাবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পরিস্থিতিতে স্কুল কলেজ করে সব পড়াশোনা সব চালু আছে।
আচ্ছা, আপনার জীবন তো আস্তে আস্তে কেটে গেল, বিয়ে শাদী হলো।
হ্যাঁ হ্যাঁ।
এই অবস্থায় কি মনে হয় নতুন প্রজন্ম যারা আছে, আপনার ছেলে মেয়ে বা যাদের বিয়ে হবে?
এখানে না না না, সম্ভব না, হবে না।
কি বলছেন?
এরকম পজিশনে কী করে হবে?
একটু বলুন যে বিয়ে হবে।
হ্যাঁ, না না, হবে না, এরমভাবে হবেই না বিয়ে।
মানে সম্বন্ধ আসলে কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরমভাবে হ- হ- অসম্ভব ব্যাপার।
রাত আচ্ছা, এই যে
কারণ বলতে গেলে এখানে আমাদের একানে বাড়ি বলে কোনো মানে কোনো কাজ হয় না, বুঝতে পেরেছেন?
আচ্ছা, ভোট তো দেন?
হ্যাঁ, ভোট দিচ্ছি, সব করছি।
কোন কোন পঞ্চায়েত আপনি?
আমার এই সাঁকরাইল পঞ্চায়েত, দরগাতলা।
আচ্ছা, আহ,
কারণটা কি, চারিদিকে জল আসছে যে ড্রেন হয়ে গেছে সব, মানে চারিদিকের সব মানে টাইম কলের জল হয়ে গেছে পাড়ায় পাড়ায়। সেই জলগুলো হাইওয়ে ড্রেন থেকে এই এই সাইডে এসে পড়তেছে।
আর এ বেরোচ্ছে না?
না, কোনো জলই বেরোচ্ছে না এটা।
বর্ষার জলও বেরোচ্ছে না, নিত্যদিনের জল ব্যবহার করা জলও বেরোচ্ছে না।
না। হ্যাঁ, না, এইভাবেই যাওয়া আসা, এইভাবেই কাটতেছে আমাদের।
এইখান দিয়ে পাস মানে জল,
আমাদের তো কোনো রকম কেটে গেল, কিন্তু সামনে যে দিনগুলো আসতেছে সেখানে তো ছেলেপুলে মেয়েদের বিয়ে শাদী মানে হওয়া খুব মুশকিল, মানে হবেই না, এরকম কন্ডিশন আমরা পড়ে আছি।
মানে এই রাস্তা থেকে কেটে যাবে সম্বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, কোনো বি ভালো কাজই হবে না এখানে।
কেউ অসুস্থ টসুস্থ হলে কি করেন?
হ্যাঁ, ওই অসুস্থ এই মানে এইভাবেই ভেলাতে যাওয়া আসা করি, তাকে এইভাবে মানে বসিয়ে রেখে কোনো রকম করে তুলে নিয়ে যাই।
বাড়িতে বয়স্ক মা আছে?
হ্যাঁ, মা আছে, বয়স্ক।
কুটুম হলে কি করেন তাহলে?
কুটুম সব এরই মধ্যেই এ করে যাওয়া আসা করে, কষ্ট করে সব যায়।
তারাও কষ্ট করে যায়। আপনার নাম?
আমার নাম রমজান আলী মোল্লা।
কি চাইছেন?
আমি কী চাইবো স্যার, আমার তো এই পরিস্থিতি ভালো হলে একটু ভালো হয়।